फिर अगर
এদিকে আসো, এদিকে আসো। ফ্রেশার।
জি।
এই ফুলটা দিয়ে তোমাকে নবীন বরণ করলাম।
Thank you ভাইয়া।
এবার তুমি কি করবা? তোমার প্রেমিকাকে বরণ করবে। ঠিক এই রাস্তা দিয়ে প্রথম যে মেয়েটা ঢুকবে তাকে তুমি এই ফুলটা বরণ করবে।
फासलों से मेरा प्यार होगा ना कम।
I love you.
এ ছেলে, কোন ইয়ার?
Third year.
Final year.
কি ভাই, তোমার র্যাক দিতেছে? তুমি কি র্যাক দিচ্ছিলে কেন সেটা?
জেনে খুব কষ্ট পাবেন যে থার্ড ইয়ারের বড় ভাই আমাকে র্যাগ দিচ্ছে ভাইয়া।
সরি বলো,
সরি বলো। দেখ, তুই তো ইচ্ছা করে এমন করস নাই, তুই আজকে ওকে সরি বলে দিবি।
সরি না হয় বললাম, চিন্তা করতে তো আমার লজ্জা লাগতেছে। কোনো মান ইজ্জত নাই, কোনো প্রেস্টিজ। এই
কি ব্যাপার, আপনার কি মেয়েদের রাস্তায় আটকানোর স্বভাব নাকি?
এই মেয়ে, তোমার নাম কি? What ever, তোমার নাম যাই হোক, তুমিও ফ্রেশার, আমরাও ফ্রেশার। ঘটনা হচ্ছে কালকে যা ঘটছে আমার বন্ধু এটা ইচ্ছা করে করে নাই, এটার জন্য আমরা দুঃখিত, সরি। আর ও তোমাকে সরি বলতে চায়।
সে সরি বলতে চায়, আপনি কেন আসছেন? আপনার বন্ধু এসে সরি বলতে পারেন?
থাক, আরো সরি বলা লাগবে না, চল।
সরি, চলেই তো গেল।
তোর জন্য আমার ইজ্জতটা পাংচার হইল। এত সুন্দর করে সরি বললাম, পাত্তাই দিল না।
তো সরি তো মনে হয় বানান ভুল ছিল।
मैंने तेरा नाम दिल रख दिया, क्या कहें तुम्हें जब से तुम हो गए, ना रहा सफर ना रही मंजिलें, साथ है।
এই জ্বর তো এভাবে নামবে না রে, এর নাম তো প্রেম জ্বর। প্রেমে পড়ে এমন কাবু হয়ে গেছে, 102 ডিগ্রি জ্বর চলে আসছে।
তাহলে এখন কি লাগবে? প্রেমিকার নরম হাতে ঠান্ডা জল পড়তি।
ওইটা ছাড়া তো এখন জ্বর নামবে না রে।
তাহলে যোগাযোগ কর, যোগাযোগ করে নিয়ে আয়। আচ্ছা, ওর নামটা কি জানি?
জানি না।
মানে কি?
মানে ওর নাম আতা পাত্তা কিছুই জানি না, শুধু জানি ওর রোল নাম্বার।
কত?
45।
তুই কি কাজটা ঠিক করতেছস?
অফকোর্স ঠিক করতেছি।
এটা ঠিক হইতেছে না। আর মেয়েটার কথা তুই চিন্তা কর, ও তো ইমোশনালি পুরো ড্রেন্ড হয়ে যাবে।
দেখ, বন্ধুদের কাজ হচ্ছে বন্ধুর প্রেমটা করায় দেওয়া। এখন এটা পজিটিভ হইতে হোক নাহলে নেগেটিভ হইতে হোক, এখন প্রেম হইলে হবে নাইলে নাই।
मेरा ये प्यार ना होगा कम, मैंने तेरा नाम दिल।
ওটা এটা কে লিখছে? হ্যাঁ, লিখতে ইচ্ছা করছে নাম সহ লিখো, শুধু রোল নাম্বারটা কেন লিখছো বুঝলাম না।
धड़केगा तू मुझ में सदा, मैंने तेरा नाम दिल रख दिया।
তুই ওর সাথে ছবি তুলতে পারবি? তুই চামে যাই ওর সাথে দাঁড়ায় যা, আর আমি চামে তোদের ছবি তুলে দিব।
সমস্যা কি আপনার? হ্যাঁ, সবসময় শুধু মেয়েদেরকে ধাক্কা দেন কেন?
ধাক্কা দিলাম কোথায়? আমি তুলটা ধাক্কা খেলাম। উফ,
দোস্ত, ছেলেটা কিন্তু সুন্দর আছে।
দেখার মধ্যে কি আছে?
ছেলেটা তোকে পছন্দ করে দোস্ত।
পছন্দ করে তো কি হয়েছে? আশ্চর্য, চেনা নাই জানা নাই, দুনিয়ার শুদ্ধ খবর ছড়াই দিচ্ছে। যে আমাকে দেখে সে আরফ আরফ করে চিৎকার করে। অদ্ভুত। এমনিতে কোনো কথা হয় নাই, তার মধ্যে অবস্থা।
এখনো পর্যন্ত কথা বলিস নাই?
না।
আচ্ছা শোন, আমরা তো ক্লাসমেট, আমরা তো কথা বলতে পারি, ফ্রেন্ডশিপ তো করাই যায়।
এত অবাক হওয়ার কি আছে? আমরা কথা বলতে পারি না, সমস্যা কি?
না না, বলো।
তুমি তো আফরিনকে পছন্দ করো।
আমি না মানে
না মানে মানে কি? পুরো ভার্সিটি শুদ্ধ জানে তুমি আফরিনকে পছন্দ করো, আর এখন তুমি এত কনফিউজ হয়ে না মানে মানে করতেছো।
করে করে আমি সাক্ষী। আমিও আমি
এই ভাবলাম যে তোমাদের ফ্রেন্ডশিপটা করাই দিই।
শুধু ফ্রেন্ডশিপ?
হ্যাঁ, শুধুই ফ্রেন্ডশিপ। এরপর ফ্রেন্ডশিপ থেকে পজিটিভ হতে পারে, নেগেটিভ হতে পারে। তাহলে কি আমি বলে দিব আফরিনকে যে তুমি ফ্রেন্ডশিপটা অ্যাকসেপ্ট করেছো?
বলে দাও, বলে দাও।
এই যে আরব, আপনি কি বোবা?
না না।
তো কথা বলছেন না যে? এমনিতে তো প্রচুর কথা বলেন, আবার কাশেম ভাই টঙের দোকানে সিগারেটও টানেন।
না, আমি সিগারেট খাই না, আসলে রুশো খায়, ওর কাছ থেকে নিয়ে মাঝে মধ্যে একটু।
সিগারেটের মধ্যে কি পান?
তেমন কিছুই নাই, শো অফ মনে হয়।
আচ্ছা,
ছেড়ে দিব আমি চিন্তা করেছি।
ধরলেন কবে যে ছাড়বেন? আপনি তো ঠিকমতো সিগারেট খেতেই পারেন না।
আপনি খেয়াল করেন আমাকে তাহলে?
খেয়াল না করে কি কোনো উপায় আছে? মাইকিং করে তো সব জায়গায় জানিয়ে দিয়েছেন।
না না, ওটা আমি করি নাই, ওটা আসিফা রুশো করছে।
আপনি না বললে তো তারা নিশ্চয়ই করে নাই।
বলি নাই, আমি সত্যি বলি নাই।
তাহলে ওরা আমার রোল নাম্বার কিভাবে জানলো?
সেটা আমি বলছি, আমি আসলে বলছি আমি মেয়েটার নাম জানি না, মেয়েটার রোল নাম্বার জানি 45, এই তো কিউট আছে একটু বলছিলাম।
ও কিউট। শুনুন, আমাকে কিউট সুইট যাই বলুন না কেন, আমার সাথে কিন্তু প্রেম সম্ভব না। আপনার সাথে বড্ড ফ্রেন্ডশিপ হতে পারে, এর থেকে বেশি কিছু না।
আচ্ছা।
মন খারাপ হয়ে গেল মনে হচ্ছে।
না না, প্রেম হতে হবে এটা বাধ্যতামূলক না, বন্ধুত্ব হতে পারে। এটা আপনার জন্য।
বই? বাহ, আমি তো ভেবেছিলাম আপনি ফুল টুল কিছু নিয়ে আসবেন। যদিও আমার বই অনেক পছন্দ। বইয়ের মধ্যে আবার কিছু লিখে টেখে দেননি তো?
না না, আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে?
আমি ফোন না ধরলে বারবার ফোন করবেন না, আমার বাবা ফোন রেগুলার চেক করে। আমি একটু ব্যাক ডেটেড। এখনকার ছেলেরা যেরকম মেয়ে পছন্দ করে, আমি আবার সেরকম না। তোমার হাত ধরে আমি দাঁড়িয়েছি বৃষ্টির ভেতর, গাছ থেকে জল পড়ছে, বৃষ্টির ছাট ছুটে আসছে গা।
धड़केगा तू मुझ में सदा, मैंने तेरा नाम दिल रख।